যে আলিফ রেস্তোরাঁ, যেটা দ্বিতীয় শাখা আলিফ রেস্তোরাঁর, সেখানে মেজবানি আয়োজন রয়েছে। মেজবানি আয়োজনটা কি কি বিশেষত্ব কি?
মেজবানিটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার। এটা এখন আমরা নোয়াখালীতে আলিফ রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টার প্রথম শাখা এবং দ্বিতীয় শাখা দুইটাতে চালু করছি। প্রথম শাখাতে আপনার প্রতি শনিবার মেজবানি আয়োজনটা আছে, আর দ্বিতীয় শাখাতে আপনার সোমবার এবং বৃহস্পতিবার।
একটা মেজবানি এখানে।
মেজবানি খাবারটা মূলত আপনার পাঁচটা আইটেমের উপর, এক হচ্ছে সাদা ভাত, তারপরে গরুর মাংস, তার মেজবানি সবজি, মাসকলাই ডাল, আর হচ্ছে যাই নলার ঝোল। এই পাঁচটা আইটেম নিয়ে একটা প্যাকেজ। এটা হচ্ছে আপনার মেজবানি খাবারটা আর কি।
আর যে খাবে তাকে প্যাকেজ নিতে হবে,
জি হ্যাঁ, এক একজনের জন্য একটা প্যাকেজ নিতে হবে আর কি। এটা পরিবেশন হচ্ছে সম্পূর্ণ আপনার মাটির বাসন এবং মাটির ইয়া থোড়াতে করা হয় আর কি, সবগুলো মাটির ইয়াতে করা হয়।
কিভাবে পরিবেশন করেন?
মেজবানি
এই মাটির বাসনটা আপনারা সংগ্রহ করেন কোত্থেকে?
এগুলো আমরা দত্তেরহাট থেকে এগুলো দত্তেরহাট থেকে সংগ্রহ করা হয়েছে আর কি। দত্তেরহাট আপনার ওই কামার কুমারদের ইয়ে থেকে আর কি।
দিয়ে যায় আপনাদেরকে?
হ্যাঁ, ওইখান থেকে আমরা নিয়ে আসছি যাই।
সাড়া পাচ্ছেন কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
এই যে আপনাদেরকে এখন এই মেজবানি খাওয়ার যে কিভাবে খাচ্ছে সেটা দেখাবো, আসেন। আলিফ রেস্তোরাঁর মেজবানি যে প্যাকেজটা, এটা কি, এটা কি এটা বলেন?
সবজি, মেজবানি সবজি, হচ্ছে গরুর মাংস,
হ্যাঁ, সবজি না, এটা গরুর মাংস, এটা
আপনার নলার ঝোল, লাড়ি দে, লাড়ি দে, লাড়ি দে।
নলার ঝোল,
এটা হচ্ছে নলার ঝোল, নলার
এটা কি
হচ্ছে নলার ঝোল,
ঝোল।
নলার ঝোল। আচ্ছা, আর
আর এটা হচ্ছে মাসকলাই ডাল, এটা লাড়ো।
মাসকলা, মাসকলা
পাঁচটা আইটেম, পাঁচটা,
পাঁচটা আইটেম। এই পাঁচটা আইটেম প্যাকেজ কত বললেন যেন?
তিনশো টাকা।
এই এর ভিতরে এটিও তিনশো টাকা, এটা ওয়ান টাইম।
জি হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই টেবিলে যে খাবারটা পরিবেশন করেছেন মেজবানি, একটু একটু আসেন, ওনারা মেজবানির খাবারটা খাচ্ছেন।
খাচ্ছে, খেতে আসছে।
আচ্ছা, আপনারা যে মেজবানি খাবার খাচ্ছেন, এটা কোত্থেকে শুনেছেন যে আলিফে এটা দেওয়া হয়?
ও এটা আমরা যে ফেসবুকে আলিফের যে পেজ আছে এখান থেকেও দেখছি, আবার আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনরা তারাও খেয়েছে, তো তো ওনাদের থেকেও জানছে আর কি। তবে আমার আমি ফার্স্ট টাইম, আমি আসলে এর আগে খাই নাই, এটাই প্রথম মেজবান খাওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, এই প্রথম খাবেন?
জি জি, পজিটিভ
প্রথম? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই প্রথম খাবেন, এখনো খাননি?
না
কারণ এটাতে একটা নতুনত্ব রয়েছে।
জি
এই যে আপনার যেভাবে পরিবেশন করা হচ্ছে, মাটির বাসন, মাটির খোড়া, মাটির বাটি, সব মিলিয়ে একটা নতুনত্ব রয়েছে এর ভিতরে, যেটা চট্টগ্রামে মেজবানি খাবারটা চলে, কিন্তু নোয়াখালীতে শুধুমাত্র আলিফ রেস্তোরাঁয় এটি পরিবেশন করা হয়। ঠিক এই যে আমরা খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
এটাকে আপনারা আরো খেয়েছেন?
না, এখানে প্রথম, অন্য জায়গায় খেয়েছি, চট্টগ্রাম।
কোন জায়গায় গিয়েছেন? চট্টগ্রামে তো মেজবানির জন্য বিখ্যাত।
এখন নোয়াখালীতে চালু করেছে আলিফ রেস্তোরাঁ, আলিফ রেস্টুরেন্টে চালু করেছে, কেমন লাগছে?
ভালো, খুব ভালো হয়েছে।
এই যে এটা একটা বিশেষত্ব নাকি? এই যে আপনারা মাটির পাত্রে খাচ্ছেন, বিশেষত্ব কি? এটা তো প্যাকেজের আওতায়,
প্যাকেজে আলাদা, এটা খাইতে খাইতে ভালো লাগে, কারণ আমরা খাইতেছি।
হ্যাঁ,
খাওয়ার আলাদা একটা ইয়ে আছে, মর্যাদা আছে, আলাদা তার মজা আছে, যেটা আমরা এখানে গরুর মাংস খাইতেছি আর এটা খাইতেছি, খুব ভালো লাগে এটা খাইতে, যার কারণে আমরা এটা খাইতেছি।
আলাদা মজা আছে, মানে অন্যান্য খাবারের চেয়ে এটার আলাদা মজা রয়েছে না?
এটা অনেক ভালো লাগে, হ্যাঁ অনেক ভালো লাগে।
এই যে উনি খাচ্ছেন, আপনি খাচ্ছেন, তিনজন খাচ্ছেন, আপনারা কি প্রায়শই খাবারটা খান?
হ্যাঁ, আমাদের প্রতি সপ্তাহে মিলছে না,
আচ্ছা
সোমবার এবং বৃহস্পতিবার,
দুই সপ্তাহে মিলিয়ে খাইতেছে।
আচ্ছা,
সোমবার এবং বৃহস্পতিবার।
হ্যাঁ, দুই সপ্তাহে।
দুই দিনে আসেন, দুই দিনে আসেন। তার মানে এই যে আপনার মেজবানি খাবারের যে মজাটা, যে টেস্ট, সেটা আপনারা গ্রহণ করেন,
জি।
না, কোনো ধরনের অভিযোগ নাই। এই খাবারটা আমরা দিয়ে আর কাস্টমার উৎসাহ হয় আর খুশি হয়।
কোনো অভিযোগ নেই। আপনি এই যে মেজবানি খাবারটা আপনি পরিবেশন করার সময় কোনো ধরনের কারো কোনো আপত্তি পেয়েছেন, অভিযোগ পেয়েছেন? তৃপ্ত, সবাই তৃপ্ত। আলিফ রেস্তোরাঁয় যে মেজবানি খাবারটি রয়েছে সেটা আপনারা দেখতে পেলেন। এই খাবারটি শুধুমাত্র নোয়াখালীর মাইজদি শহরে আলিফ রেস্তোরাঁয় রয়েছে। আলিফ রেস্টুরেন্টে এটি পরিবেশন করা হয়। এবং আপনারা দেখেন এই যে পরিবেশনের স্টাইলটি, এই যে পরিবেশন করা হচ্ছে, এই একজন একটি অর্ডার যাচ্ছে, ওনার খাবারটা নিচ্ছেন, মেজবানি খাবারটা নিচ্ছেন, এই খাবারটা নিচ্ছেন ওনারা। এই যে একজনের জন্য একটা প্যাকেজ, এটা তো একটা প্যাকেজ, এই যে একটা প্যাকেজ যাচ্ছে, এইটার জন্য আলাদা বাবুর্চি রয়েছে।
হ্যাঁ, এটার জন্য না, এটার জন্য আমাদের ওই বাবুর্চি আছে, উনি আলাদাভাবে পাকটা করে আর কি।
মেজবানি যে রান্নাটা এবং স্বাভাবিক যে রান্নাটা, এর ভিতরে আপনি কি পার্থক্য খুঁজে পান? আপনার কাছে রান্না করতে গিয়ে কি বিশেষ কি প্রয়োজন হয় সেখানে রান্না করতে?
সব কিছু দেয়, ময় মশলা মনে করেন দেয় আঠাশ পদ চব্বিশ পদ মশলা এখানে স্পেশাল রান্না হয় আর কি, স্পেশাল রান্না হয়।
হ্যাঁ, মানে কি কি আপনারা ওখানে কি কি যুক্ত করেন?
ওখানে হচ্ছে মনে করেন যে গরুর গরুর কলিজা, গরুর তিলি, তারপর গরুর গোস একসাথে মিক্স করে এটা পাকানো হয়, একটা গরু জবা হয়। ইয়ার পরে যে লাউ সবজি, গরুর ডাল দিয়া, হাড্ডি দিয়ে, হাড় দিয়া এগুলো তৈরি করা হয়।
মোষ কলিজা এগুলো।
যেখানে গরু মাংস আলাদা করা হয়, যেটা স্বাভাবিক রান্না করে শুধু গরু মাংস, আর এখানে গরু মাংসের সাথে
গরুর মাংস হয়, গরুর মাংসের সাথে তিলি দেওয়া হয়, কলিজা দেওয়া হয়, মেজবানি, হ্যাঁ মেজবানি যেটা করি।
মেজবানি যেটা করেন, এই গেল গরু মাংস। আর বাকি যে
আর হলো মাসকলার ডাল, তারপর নেহারির ঝোল, নেহারি দিয়া নেহারির ঝোল বানানো হয়।
মোট কয় আইটেম করেন আপনি?
পাঁচশো পাঁচ আইটেম,
পাঁচ আইটেম, ভাত সহ পাঁচ আইটেম করেন, ঠিক আছে।
হ্যাঁ একটা প্যাকেট।
এই আলিফ রেস্তোরাঁ যেটা আপনারা দেখলেন, মেজবানির যে আয়োজনটা করা হয় সেটা দেখতে পেলেন। এটি নোয়াখালীতে শুধুমাত্র আলিফ রেস্তোরাঁয় এক এবং দুই এই দুটি শাখাতে এই খাবারটি পরিবেশন করা হয় এবং শহরের বিভিন্ন মাইজদি ছাড়াও বিভিন্ন অঞ্চল থেকে শুধু মেজবানি খাবারটা খাওয়ার জন্য মানুষ আসে।